আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পত্রিকার রিপোর্টের প্রেক্ষিতে জনমনে কিভাবে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে সেই প্রেক্ষিতে আমি একটি নিউজ আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এবং বাস্তবতাটা কি সেটা আমি উদাহরণসহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক। এখানে ভিউয়ার্স, কোন ব্যাংক এই নিরাপত্তায় ব্যর্থ সেটি আমার জানানো উদ্দেশ্য না। আসলে নিউজের যে হেডলাইন তার সাথে আসলে বাস্তবতার বা ভিতরের যে সম্পর্ক সেটি বর্ণনা করাই আমার উদ্দেশ্য। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক। সেই নিউজের যে ভিতরের যে বিষয়টা সেটি হচ্ছে বলা হচ্ছে যে নিরাপত্তারা গ্রাহকের আমানতের নিরাপত্তায় রাখা সঞ্চয়ে বিপুল পরিমাণ ঘাটতি দেখা দিয়েছে এবং এর প্রেক্ষিতে যে এই পুরো নিউজটা, সেই নিউজটাতে আসলে সেদিন যে সংবাদ সম্মেলন সেন্ট্রাল ব্যাংকে হয়েছিল সেই সেন্ট্রাল ব্যাংকের সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তু ছিল আসলে এই যে ঋণের বিপরীতে সেটা ক্লাসিফাইড এবং আনক্লাসিফাইড, এই উভয় ঋণের বিপরীতে যে সঞ্চয় সঞ্চিতির পরিমাণ রাখা হয় বাধ্যতামূলকভাবে, সেই সঞ্চিতির পরিমাণে আসলে প্রত্যেক এই দশটি ব্যাংকের বিস্তারিত কতটুকু সঞ্চিতি আসলে ঘাটতি আছে সেই বিষয়টি কিন্তু সেখানে ফোকাস করা হয়েছিল এবং নিউজটা কিন্তু সেরকমই নিউজ, কিন্তু হেডিংটা করা হয়েছে আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক। আপনারা এই এই যে হেডিংয়ের যে মর্মার্থ আর যে ভিতরে নিরাপত্তা সঞ্চিতি অর্থাৎ provision, ঋণের বিপরীতে যে provision রাখা হয় সেই বিষয়টার মধ্যে যে মৌলিক যে অর্থগত এবং ভাবার্থ পার্থক্য, সে পার্থক্যটা নেই এটা নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে provision টা কিভাবে রাখা হয় এবং তার সূত্র কি, কতটুকু রাখা হয় সেটি যদি আমরা বিস্তারিত বুঝি তাহলে কিন্তু আমাদের এই নিউজের যে সারমর্ম সেটি কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে এবং এর সাথে যে হেডলি হেডিং এবং পুরো নিউজ সেটার মধ্যে যে ব্যাপক পার্থক্য আছে এটা আমরা বেস ফর provision ক্যালকুলেশন করলে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো। Viewers, base for provision calculation এটা একটি এইটি টার্ম মূলত provision ক্যালকুলেশনের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি ঋণের বিপরীতে কত টাকা সঞ্চিতি রাখতে হবে সেটি যদি আপনি নির্ধারণ করতে চান তাহলে আপনাকে বুঝতে হবে যে বেস ফর provision জিনিসটা কি, অর্থাৎ এই বেসটা কি, আমি যে সঞ্চিতিটা রাখবো তার বেসটা কিভাবে ক্যালকুলেট করা হয়। তার দুটি সূত্র আছে। প্রথম সূত্রতে বলা হয়েছে outstanding balance of the classified loan, অর্থাৎ একটি লোন অ্যাকাউন্টে যদি পাঁচটি ডিল হয়, অর্থাৎ পাঁচটি ডিল বা পাঁচবারে যদি একটি যে লোনের যে স্যাংশন অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট যদি পাঁচবারে নেওয়া হয় এবং পাঁচবারের যে নেওয়া, সেই নেওয়াটা কিন্তু একসাথে কিন্তু ক্লাসিফাইড হবে না। সেক্ষেত্রে এই যে টোটাল যে আউটস্ট্যান্ডিং, অর্থাৎ এখানে বলা হচ্ছে প্রথম যে সূত্র আমাদের base for calculation, base for provision ক্যালকুলেশনের জন্য আমাকে প্রথমেই বের করতে হবে the greater of the following two amounts, অর্থাৎ দুটি সূত্র আছে, এই দুটি সূত্র অ্যাপ্লাই করে যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টের দুটি অ্যামাউন্টের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটি হবে বেস ফর provision. এখন এই বেস ফর প্রভিশনের যে সূত্র, সেই সূত্রের প্রথম সূত্রে তো বলা হচ্ছে যে outstanding balance balance of the classified loan, অর্থাৎ পাঁচ লাখের একটি লোন হলে তার যদি প্রথম ডিলটা এক লাখ হয় বা দুই লাখ হয়, সেক্ষেত্রে যেটুকুই ক্লাসিফাই হোক সেই ক্লাসিফাইড লোনের লোন থেকে আমাকে লেস করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে দাম অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট সাসপেন্স অথবা প্রফিট সাসপেন্স, যেটা শরিয়া ভিত্তিক bank, and the value of eligible collateral, অর্থাৎ আমরা যে ঋণের বিপরীতে যে জামানত নেই সেই জামানত কি বাদ দিতে হবে এবং ইন্টারেস্ট সাসপেন্স বা প্রফিট সাসপেন্স বাদ দিতে হবে টোটাল ক্লাসিফাইড অ্যামাউন্ট থেকে। দিয়ে যে ফিগারটা আসবে সেটি একটি। আরেকটি হচ্ছে এই যে fifteen percent of the outstanding balance of the loan, অর্থাৎ আমার যে লোনের পরিমাণ সেই বা ইনভেস্টমেন্টের পরিমাণ সেটা যদি পাঁচটা ডিল থাকে তার মধ্যে দুইটা ডিল যদি ক্লাসিফাই হয় আর এবং বাদ বাকি তিনটা যদি আনক্লাসিফাইড থাকে, সেক্ষেত্রে আমাদের দুইটা সূত্র নির্ধারণের ক্ষেত্রে এই টোটাল যে আউটস্ট্যান্ডিং লোনের irrespective of classification irrespective of classification, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, টোটাল আউটস্ট্যান্ডিংয়ের ফিফটিন পার্সেন্ট অথবা ক্লাসিফাই যে অ্যামাউন্টটা হয়েছে সেই অ্যামাউন্ট থেকে আমি যদি প্রফিট বা ইন্টারেস্ট সাসপেন্স বিয়োগ দেই এবং তার সাথে যদি এলিজিবল কোলেটারাল সিকিউরিটিটা বিয়োগ দেই, যে ফিগারটা থাকবে দুইটা ফিগারের মধ্যে যেটা সবচেয়ে বড় সেইটা হচ্ছে বেস ফর provision. এখন এই যে security amount, value of eligible security, এইটা কত পার্সেন্ট বা কতটুকু হবে সেটা সেখানে কিন্তু হেয়ার এলিজিবল সিকিউরিটির পরিমাণ এখানে বর্ণনা করা আছে। যেমন hundred percent of deposit under lien against the loan, hundred percent of the value of government bond, hundred percent of the value of guarantee given by government, hundred percent of the market value of gold or gold ornaments placed with the bank. অর্থাৎ কোনো স্বর্ণ যদি ব্যাংকের নিয়ন্ত্রণাধীনে প্লেজ আকারে থাকে তাহলে সেই চারটি বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু এই যে ক্লাসিফাইড অ্যামাউন্ট সেখান থেকে বাদ দিতে পারবো। আর এখানে আরেকটি বিষয় আছে, fifteen fifty percent of the market value of easily marketable commodities kept under control of the bank. এটা ফিফটি পার্সেন্ট ধরা হয়, যেটা হচ্ছে মুরাবাহার গুড বা যে পণ্যের উপর আমরা পণ্যকে জামানত রেখে বিনিয়োগ দেয় প্রাইমারি সিকিউরিটি, সেটা যদি আমাদের কন্ট্রোলে থাকে, ব্যাংকের কন্ট্রোলে থাকে, সেখানে ফিফটি পার্সেন্ট এই কোলাটারাল সিকিউরিটি হিসাবে বাদ দিতে পারবো। আর সবচেয়ে বেশি যেটা প্র্যাকটিস হয় সেক্ষেত্রে সেটি হচ্ছে maximum fifty percent of the market value of land and building mortgage with the bank. অর্থাৎ সাধারণত আমরা ব্যাংকে লোন বা বিনিয়োগ দিতে গেলে ল্যান্ড বা বিল্ডিং সাধারণত আমরা মর্গেজ বা নিরাপত্তা জামানত হিসাবে রাখি, সেইটার যে ভ্যালু সেটার কিন্তু ফিফটি পার্সেন্ট আমরা এই যে ক্লাসিফাইড অ্যামাউন্ট থেকে বাদ দিতে পারবো। মোটামুটি এই যে ফিফটি পার্সেন্ট এটি আসলে ব্যাংকে বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো এইটাকে আমরা ভিত্তি করেই যদি আমরা ক্যালকুলেশন করি, উদাহরণ দেই, তাহলে আমরা এখানে দেখতে পাবো, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, একটি উদাহরণে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। টোটাল ক্লাসিফাইড অ্যামাউন্ট, ধরেন পাঁচটা ডিলের মধ্যে একটি ডিল বা দুটি ডিল ক্লাসিফাই হয়েছে, সেক্ষেত্রে তার অ্যামাউন্টটা যদি এক লাখ বিশ হয় টোটাল, তাহলে সেখানে ধরে নেই আমরা এক লাখ টাকা প্রিন্সিপাল, প্রফিট হচ্ছে প্রফিট বা ইন্টারেস্ট সাসপেন্স হচ্ছে বিশ হাজার টাকা। তো এই যে এক লাখ বিশ হাজার টাকা, তাহলে আমাকে প্রথম যে রুল সেই রুল অনুযায়ী এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে টোটাল আউটস্ট্যান্ডিং, ক্লাসিফাইড আউটস্ট্যান্ডিং। এখান থেকে আপনার ইনভেস্টমেন্ট প্রফিট বা রেন্ট বা ইন্টারেস্ট সাসপেন্স হচ্ছে বিশ হাজার টাকা বিয়োগ দিলাম। দেওয়ার ফলে উদাহরণস্বরূপ সাধারণত যে প্রাইম যে অল্প ঋণের ক্ষেত্রে বা দশ বিশ কোটি টাকা পর্যন্ত ঋণের ক্ষেত্রে আমরা সাধারণত দেড়শো পার্সেন্ট মার্কেট ল্যান্ড বিল্ডিংয়ের সিকিউরিটি নিয়ে থাকি। দেড়শো পার্সেন্ট হলে ধরেন এই এই প্রিন্সিপালটা ছিল হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা উদাহরণস্বরূপ। তো সেই এক লাখ বিশ হাজার টাকার এগেনস্টে মার্কেট ভ্যালু যেটা সার্ভেয়ার ভ্যালু, সেই ভ্যালুটা সাপোজ দেড় লাখ টাকা আছে উদাহরণস্বরূপ। তো এই দেড় লাখ টাকার আমার ফিফটি পার্সেন্ট নিতে হবে, আমরা বাদ দিতে পারবো পঁচাত্তর হাজার টাকা আমরা বাদ দিলাম। তাহলে এক লাখ বিশ থেকে পঁচাত্তর হাজার বিয়োগ প্লাস বিশ হাজার, তাহলে পঁচানব্বই হাজার। এই এক লাখ বিশ থেকে পঁচানব্বই হাজার বাদ দিলে তাহলে টোটাল যে ফলাফল দাঁড়ায় তাহলে পঁচিশ হাজার টাকা। এটা হলো প্রথম সূত্রে পঁচিশ হাজার টাকা পেলাম, এটা পেলাম বেস ফর provision. এখানে দ্বিতীয় সূত্রে বলা আছে যে টোটাল, এই যে এখানে দ্বিতীয় সূত্র fifteen percent of the outstanding balance of the loan, অর্থাৎ বলা হচ্ছে যে টোটাল আউটস্ট্যান্ডিং লোন আউটস্ট্যান্ডিং উদাহরণস্বরূপ আমরা চার লাখ টাকা ধরলাম, হয়তো একটা বা দুইটা ডিল ক্লাসিফাই হয়েছে। তাহলে চার লাখ টাকার ফিফটিন পার্সেন্ট হয় হলো আপনার ষাট হাজার টাকা, দুই নম্বর রুল অনুযায়ী ফিফটিন পার্সেন্ট ষাট হাজার টাকা। তাহলে আমাকে বেস ফর provision নিতে হবে the greater of the following two amounts. তাহলে এই যে পঁচিশ হাজার টাকা প্রথম সূত্রে এবং দ্বিতীয় সূত্রে ষাট হাজার টাকা, এইটার মধ্যে আমাকে নিতে হবে হচ্ছে ষাট হাজার টাকা বেস ধরতে হবে। অর্থাৎ আমার এই যে চার লাখ টাকা প্রিন্সিপালের যে একটি লোন বা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট, সেইখানে কিন্তু আমার বেজ হচ্ছে ষাট হাজার টাকা আমার প্রভিশনের জন্য নির্ধারণ করতে হবে। তো এর যে এই এই অ্যামাউন্টের উপরই আমাকে কি করতে হবে, ক্লাসিফিকেশান অনুযায়ী আমাকে এই provision বা সঞ্চিতি রাখতে হবে। হ্যাঁ, এখন ধরেন বিআরপিডি যে সার্কুলার আছে, সেই সার্কুলারের যদি এসএমইর ক্ষেত্রে কল্পনা করি, এসএমই উদাহরণস্বরূপ একটি বিনিয়োগ দিয়ে আমরা উদাহরণ দিব আর কি। এসএমই লোনের বিনিয়োগের ক্ষেত্রে ইউসি যেটা, সেক্ষেত্রে কিন্তু এই পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট আমাকে অ্যাকচুয়াল provision রাখতে হয়। পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কি বেস ফর প্রভিশনের, অর্থাৎ এখানে ষাট হাজার টাকা হচ্ছে আমার বেস ফর provision, এবং এর পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট ধরলে আমার আসে দেড়শো টাকা। এস এম এর ক্ষেত্রেও একই, এস এম এর ক্ষেত্রে বা S M A special mention account যেটা, এটার রেটও একই। তাহলে এখানেও দেড়শো টাকা, আমার ষাট হাজার টাকা প্রভিশনে, বেস ফর প্রভিশনে দেড়শো টাকা আমাকে provision রাখতে হচ্ছে অ্যাকচুয়ালি। তৃতীয়ত এসএসএ, এসএসএ সাধারণত বিশ বিশ পার্সেন্ট রাখতে হয়, ডিএফএ ফিফটি পার্সেন্ট এবং বিএলএ হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এসএসএ আপনার যদি বিশ পার্সেন্ট হয় তাহলে বারো হাজার টাকা আছে, ফিফটি পার্সেন্টে তিরিশ হাজার টাকা, আর এই যে ষাট হাজার টাকা আসে হচ্ছে হান্ড্রেড পার্সেন্টে। অর্থাৎ এই যে পার্থক্যটা, অর্থাৎ চার লাখ টাকার একটা লোনে আমাকে provision রাখতে হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি ধরি উদাহরণস্বরূপ, তাহলে ষাট হাজার টাকা, এখানে কিন্তু চার এই চার লাখ টাকাই না। তো এই যে বেস ফর provision ক্যালকুলেশন করে আমরা এই যে সূত্র অনুযায়ী বিআরপিডি সার্কুলার অনুযায়ী এইটুকু পরিমাণ আমাদেরকে কি করতে হয়, provision রাখতে হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এই যে প্রভিশনের যে অ্যামাউন্ট, এখানে নিউজটাতে বলা হয়েছে যে আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশটি ব্যাংক, এবং নিচে লেখা আছে provision ঘাটতির বিষয়, অর্থাৎ দশটি ব্যাংকে ওই নিউজে বলা আছে যে একত্রিশ হাজার কোটি টাকার মতো provision ঘাটতি আছে। এখন আমার প্রশ্ন হলো যে একটি ব্যাংকে যদি এক লাখ কোটি টাকা ডিপোজিট ইনভেস্টমেন্ট থাকে, তাহলে এই যে নিউজের যে হেডলাইন সেটাকে কিন্তু বোঝানো হচ্ছে যে এক লাখ কোটি টাকায় নিরাপত্তা ব্যর্থ। আদৌ কি তাই? আসলে এই এক লাখ কোটি টাকা, এক লাখ কোটি টাকার যে provision, সেই provision কিন্তু এক লাখ কোটি টাকা না, ম্যাক্সিমাম ধরেন ফিফটিন পার্সেন্ট পনেরো হাজার কোটি টাকা।